মিয়ানমারের রাখাইন রাজ্যে বিমান হামলার খবর পাওয়া গেছে। ভারী গোলা বিস্ফোরণে কেঁপে উঠছে টেকনাফ সীমান্ত। এতে আতঙ্কে রয়েছেন সীমান্তের বাসিন্দারা। শনিবার সাত ডিসেম্বর ভোর থেকে একের পর এক বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে সীমান্তের বাসিন্দারা জানিয়েছেন। তাদের কথা অনুযায়ী, এর আগে বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে শুক্রবার মধ্যরাত পর্যন্ত টানা বিকট বিস্ফোরণের শব্দ শুনেছেন তারা। মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু শহর দখল নিতে আরাকান আর্মি হামলা চালিয়েছে বলে গণমাধ্যমে খবর এসেছে। পাশাপাশি শহরটি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পাল্টা বিমান হামলা ও ভারী গোলাবর্ষণ করছে মিয়ানমারের সেনাবাহিনী। এর ফলে কক্সবাজার জেলার টেকনাফ সীমান্ত এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। টেকনাফ সীমান্তের বাসিন্দারা গণমাধ্যমকে জানিয়েছেন, মিয়ানমারের চলমান যুদ্ধে আরাকান আর্মি গত দশ মাসে রাখাইনের অধিকাংশ সেনা ক্যাম্প ও বিজিবির সীমান্ত চৌকি দখল করে নেন। এদিকে মিয়ানমারের এই গোলাগুলির সুযোগ কাজে লাগিয়ে কোনো অবৈধ অনুপ্রবেশকারী যাতে বাংলাদেশে প্রবেশ করতে না পারে, সেজন্য সীমান্ত এলাকায় কড়া নজরদারির পাশাপাশি টহল জোরদার করা হয়েছে বলে জানা গেছে।